জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা, লাস্ট পরীক্ষা একটা আছে, সেটা হচ্ছে রাজস্ব আইন। এই জায়গাটাতে 5টা প্রশ্নের আনসার করতে হয় দুইটা গ্রুপ থেকে। আমরা আসলে কি কি পড়ব, কিভাবে পড়ব, একটু শর্ট সাজেশন আমরা দিতে এসেছি। এই শর্ট সাজেশনটা মোটামুটি একটু পড়ে চলে যাবেন সবাই। কিনা আমরা প্রযুক্তিগতভাবে এখন একটু টেস্ট করব, কথা বলি, দেখা যাক। না, শোনা যাচ্ছে তাই না? জাতীয় বিশ্ব এখন কোনো প্রবলেম নাই, মোটামুটি আমরা একটু শুনতে পাচ্ছি ইনশাল্লাহ। প্রযুক্তি আমাদের ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা। সো রাজস্ব আইন থেকে যেটা করতে হবে আমাদের, আসলে প্রথমে যে প্রশ্নটা আপনারা পড়বেন মনোযোগ দিয়ে, সেটা হচ্ছে কর কত প্রকার ও কি কি, এইটা আপনাকে পড়তে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে ট্যাক্স কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আইনের বিধান সহ লিখুন। তো এই জায়গাটাতে আপনাকে পড়তে হবে এবং প্রত্যক্ষ পরোক্ষ করের যে একটা সুবিধা অসুবিধা, এই অংশটা আপনি দেখবেন। একটা নম্বর কিন্তু 20 মার্ক কমন হয়ে গেল, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো আপনারা লিখুন। বিখ্যাত যে উৎসগুলো আছে আমরা জানি রাজস্ব থেকে হয়, প্রত্যেকটা জায়গাতে এই কোশ্চেনটা আপনার আসবে। তার মানে দ্বিতীয় প্রশ্ন আমরা পেয়ে গেলাম। আরেকটা বিষয় লক্ষণীয়, এইখান থেকেই আমরা বলবো যে প্রথম প্রশ্নটা কিন্তু আমরা বলে দিয়েছি মোটামুটি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে কর কত প্রকার কি কি, বিভিন্ন প্রকার কর উদাহরণ সহ লিখুন, একটা নাম্বার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো লিখুন। এবং তৃতীয় প্রশ্ন যেটা আপনি কমন পাবেন সেটা হচ্ছে আপনার যে ট্রাইব্যুনাল ও আপিল ট্রাইব্যুনাল, যেটাকে বলা হচ্ছে যে ট্যাক্সেস আপিল ট্রাইব্যুনাল, এখান সাথে একটু লেজ লাগে যে আয়কর, যে দান কর, আয়করের যে কর্তৃপক্ষ, ওখান থেকে একটা আসতে পারে, উপকর কমিশনারের ক্ষমতা, কার্যাবলী, গঠন ক্ষমতা, এখান থেকে। তাহলে নাম্বার 1 আপনারা পড়ে যাবেন কর কত প্রকার ও কি কি, প্রত্যক্ষ কর, পরোক্ষ করের সুবিধা অসুবিধাগুলো লিখুন। দ্বিতীয় প্রশ্ন পড়বেন আপনারা বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো কি কি। তৃতীয় প্রশ্নটা যেটা পড়বেন আপনারা সেটা হচ্ছে যে ট্রাইব্যুনাল আর আপিল ট্রাইব্যুনাল, তিনটা প্রশ্ন কিন্তু আমাদের গেল। আর চতুর্থ প্রশ্ন হচ্ছে কি, মোটামুটি টিকা আসবে 5-7টা। আর লাস্ট কোশ্চিন হচ্ছে একটা কর নির্ধারণ। আপনারা জানেন যে কোম্পানির কর নির্ধারণ, অংশীদারি যে সংস্থার কর নির্ধারণ, ব্যক্তির কর নির্ধারণ, এই যে কর নির্ধারণের যে সার্ভিসের যে কোথায় কত পার্সেন্টেজ হবে সেখান থেকে একটা। তো এই মোটামুটি 5টা প্রশ্ন যথেষ্ট, 5টা প্রশ্নের বাইরে আর আসবে না। সো টেনশনেরও কিছু নাই, 5টা প্রশ্নই শুধু দেখে যাবেন। মেহরুন আক্তারকে আমরা একটু মার্ক করে দিই, মেহরুন আক্তার হয়তো দেখেনি। আমরা তাহলে মোটামুটি 5টা কোশ্চেনের কথা বলেছি। মেহেরুন সো মেহরান আক্তার, এই পাঁচটা প্রশ্ন পড়লেই হবে। Swarna Islam is watching this video. তো আমাদের আর মোটামুটি আর পড়ার কোনো দরকার নেই, শুধু পড়বে কর কত প্রকার ও কী কী, উদাহরণসহ লেখো, প্রত্যক্ষ পরোক্ষ করের সুবিধা অসুবিধাগুলো লিখুন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো লিখুন। আর তৃতীয় কোশ্চেন হচ্ছে দান কর, এই যে দান করটা। আর চতুর্থ কোশ্চেনটা হচ্ছে ট্রাইব্যুনাল, আপিল ট্রাইব্যুনালের গঠন ক্ষমতা ও কার্যাবলী। অ্যান্ড the last question হচ্ছে টিকা কয়েকটা আসবে, 5-6টা, সেটা হচ্ছে ট্যাক্স, কর ফাঁকি, আপনি জানেন যে কর এড়ানো, কর ফাঁকি, এগুলো টিকা, কর বর্ষ, আয় বর্ষ, ইনকাম ট্যাক্স, হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, আয়কর, রিটার্ন দাখিল, রাজস্ব নীতি, এগুলার একটা করে আপনাদের 5-6টা টিকা দিবেন। তো 5টা প্রশ্ন আমরা পড়লাম, আর কিছু সময় নষ্ট করার দরকার নেই। এই 5টা প্রশ্ন পড়ে অবস্থা টাইট করে দিয়ে অবশ্যই ভালো করেন। সো আল্লাহ হাফেজ। মানে আমাদের সাজেশন দেওয়া শেষ হয়ে গেছে। তো এই সাজেশনে বাংলাদেশ সরকারের আয়ের উৎস কি, আমরা যদি বলি, বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো হচ্ছে রাজস্ব থেকে, রেভিনিউ থেকে করে, ঋণ গ্রহণ করে অন্য দেশ থেকে, অনুদান গ্রহণ করে। আমরা জানি যে নোট ছাপে, এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ সরকার, ইউনূসের সরকার নোট ছাপে বেতন দিচ্ছে, কারণ দেশ দেউলিয়া হয়ে গেছে। জমির খাজনা আদায়ের থেকেও আবার করতেছে, আবার যা বিভিন্ন প্রকার ফি আদালতে দিচ্ছে, আবার বিশেষ কর টোল আদায় করতেছে, যেমন ওই যে টোল আদায় করতেছে না যমুনা সেতু, পদ্মা সেতুতে করতেছে, বাণিজ্যিক আয় হচ্ছে, এই যে জরিমানা আদায় করতেছে অনেক সময় ফৌজদারি মামলাগুলোতে, যে ক্রিমিনাল কেসগুলোতে যে জরিমানাগুলো হচ্ছে, ধরো ক্রিমিনাল কেস আমাদের আছে, আবরার ফাহাদ কেস আছে, আমাদের রিফাত হত্যা আমরা দেখেছি যে বিশ্বজিৎ কেস, আমরা জানি যে অসংখ্য ক্রিমিনাল মার্ডারগুলো, এইগুলোতে যেটা হচ্ছে সেখান থেকেও কিন্তু বাংলাদেশ সরকার আয় করছে। তো এই জাজমেন্টগুলোতে লিখলে একটা সন্তান নম্বর বেশি পাবে। প্রত্যক্ষ পরোক্ষ করের যে সুবিধা অসুবিধাগুলো লিখতে হবে, আর বিশেষ করে বিখ্যাত মামলা দিয়ে আপনাদের লিখতে হবে। যেমন আমরা যদি বলি Messrs City Sugar Industries Limited versus Customs Excise and VAT Appellate Tribunal and others, 2018-এর একটা বিখ্যাত কেস ল। সেখানে ঘটনাটা কী ছিল বুঝতে হবে যে সেখানে বিচার্য বিষয়টা কী ছিল, সিদ্ধান্তটা কী ছিল, সিদ্ধান্তের কারণগুলো কেমন ছিল, এই যে একটা বিষয়গুলো আপনাকে ধরে পড়লে নম্বরটা একটু বেশি হবে। এ হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় আমাদের লক্ষণীয় বিষয় যে United Mineral Water and Industries Limited versus Commissioner of Customs Excise and VAT 4 maybe 61 DLR HCD 734। This is the landmark decision. এই কেস লর আলোকে যখন আপনি লিখবেন বিশেষ করে, তখন কিন্তু ঘটনাটা যদি ফুটে তুলতে পারেন, সিদ্ধান্ত, বিচার্য বিষয়, সিদ্ধান্তের কারণ, তখন কিন্তু নম্বরটা বেশি পেয়ে যাবে। সো যারা বুঝাতে পারছি সক্ষম কিনা, এই যে একটা ব্যাপার, এই জায়গাটাতে আপনারা কর এবং আয়কর কাকে বলে, আয় করগুলো, করের শ্রেণী বিভাগ কত প্রকার ও কি কি, সেটা আমাদের জানা ভালো। আমরা জানি যে করের শ্রেণী বিভাগ আমরা দেখেছি, পরোক্ষ কর আছে, একক কর আছে, প্রত্যক্ষ কর আছে, বহুবিধ। তার মানে আমরা প্রত্যক্ষ কর কিন্তু আমরা যদি চিন্তা করি যে আসলে প্রত্যক্ষ কর জিনিসগুলো কি, আসলে প্রত্যক্ষ কর বলতে আমরা কিন্তু বুঝি যে আয়কর বা ভূমিকর, ভূমির থেকে যেটা আসতেছে বা ইনকাম ট্যাক্স থেকে যেটা আসতেছে সেটা কিন্তু ডিরেক্ট ট্যাক্স বলা হচ্ছে। আবার যখন আমরা পরোক্ষ করের দিকে যাচ্ছি তখন কিন্তু প্রমোদ বা ভ্যাট থেকে যেটা নিচ্ছে, ভ্যালু অ্যাডেড ট্যাক্স যেটা আমাদের দেশে। একক কর যখন আমরা বলতেছি সেটা কিন্তু ভিন্ন জিনিস, যে কিন্তু বর্তমানে একক করের কিন্তু প্রচলন আমরা দেখতে পাচ্ছি না আমাদের দেশে। বহুবিধি কর যেটা আমরা দেখতেছি যে আয়কর, সম্পদ কর, এগুলো কিন্তু বহুবিধি কর, বহুবিধি। আর সমানুপাতিক কর জিনিসটা আমরা দেখতে পাই, প্রগতিশীল করটাও আমরা দেখি, ক্রমহ্রাসমান কর আমরা দেখেছি, ব্যক্তি যে বাচক কর আমরা আয়কর, ব্যক্তিবাচক বা ইনকাম ট্যাক্স যেটা, কর্মবাচক কর আমরা দেখেছি, বিক্রয়ের উপর যে করটা সেটাকে কিন্তু আবার এরা বলতেছে কর্মবাচক কর। স্থিতিস্থাপক করটা, অস্থিতিস্থাপক কর কেমন, ধনাত্মক কর কেমন, ঋণাত্মক কর, ঋণাত্মক করটা কিন্তু গ্র্যাচুইটি, পেনশন টেনশন এই ব্যাপার। কেন্দ্রীয় কর কেমন, আবার স্থানীয় কর কেমন, যেমন আর্থিক অনার্থিক সম্পদের উপর যে কর আরোপ করা হয় তাকে দেখা যাচ্ছে আবার স্থানীয় পর সম্পদ কর। এই ব্যাপারগুলো, কর ধার্যের যে সমস্যাগুলো, এগুলোও কিন্তু আসতে পারে বলে একটু দেখে যাবেন এই জায়গাগুলো। সো বিশেষ যে খুবই একটা জটিল তা না, সস্তা একটা। তো কোন খাতে কত কর, এই রাজস্ব নীতিটা কেমন, এই জায়গাটাতে একটু ব্যক্তি করদাতার কর কেমন হতে পারে, আমরা এই জায়গাটা থেকে এই কোশ্চেনটা কিন্তু মাস্ট আসবে, একটু আপনারা দেখে যাবেন। যে আমরা জানি যে প্রথম 3,50,000 টাকা পর্যন্ত সাধারণ ব্যক্তি, দেখা যাচ্ছে যে মহিলাদের জন্য 4 লক্ষ টাকা, 65 বছর যে বেশি বয়সী জন্য 4 লক্ষ টাকা, তৃতীয় লিঙ্গের যেমন করদাতার জন্য 4,75,000 টাকা, প্রতিবন্ধীদের জন্য 4,75,000 টাকা, গেজেটভুক্ত যুদ্ধাহত যে মুক্তিযোদ্ধার জন্য 5 লক্ষ টাকা, এগুলো কিন্তু শূন্য। আমরা যখন দেখছি পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত 5% আমরা দেখেছি, আবার দেখছি পরবর্তী 3 লক্ষ টাকা পর্যন্ত 10%, 4 লক্ষ টাকা পর্যন্ত 15% এবং পরবর্তী 5 লক্ষ টাকা পর্যন্ত 20% এবং পরবর্তী অবশিষ্ট মোট আয়ের উপর আমরা দেখেছি 25%। তো এই জায়গাটা একটু এই বক্সটা না দেখে গেলে হবে কি যে নম্বরটা একটু কমে যাবে, এটা লিখতে হবে পরীক্ষায়। সো এই জায়গাটা একটু আপনারা দেখে যাবেন, বিশেষ করে করের ক্ষেত্রে।
কোনগুলোতে ছাড় দেওয়া হয়েছে, কোথায় কত পরিমাণ, 5%, 10%, 15%, 20%, 25% টাকা তা ভালো। আর সারচার্জ যেটা আমরা দেখেছি যে সারচার্জ বিষয়টা হচ্ছে যে 4 কোটি টাকা পর্যন্ত শূন্য, কিন্তু 4 কোটি টাকার বেশি, কিন্তু 10 কোটি টাকার কম হলে 10%, 10 কোটি টাকার 20 কোটি টাকার কম হলে 20%, 20 কোটি টাকার 50 কোটি টাকার কম হলে 30%, কিন্তু 50 কোটির বেশি পরিমাণ হলে 35%। এই সারচার্জটাও একটু দেখে যাবেন। আর কোম্পানির কর হারটা আমরা তো জানি কোন সময় কোন একজন ব্যক্তির করদাতার ন্যূনতম কর কত। ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার করদাতা 5,000, অন্যান্য সিটি কর্পোরেশন 4,000, সিটি কর্পোরেশন ব্যতীত অন্য এলাকা 6,000। এই ব্যাপারগুলো আমাদের দেখে রাখা ভালো বলে আমরা মনে করছি। একদম আর যে জটিল কিছু নাই। আর আয়কর কর্তৃপক্ষ কারা, গঠন ক্ষমতা ও কার্যাবলী, এখান থেকে একটা লেজ আসতে পারে, খুব যে জটিল তা না। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই আছেন, সবাই অবশ্য বুঝতে পেরেছেন যে কি কি করতে হচ্ছে আমাদের। আয়কর আপিল কাকে বলে, যে আপিলটা, আয়কর আপিল কখন কোথায় হচ্ছে, আপিল কারা কখন করতে পারছে। আমরা জানি যে 158-1 আমরা দেখেছি যে আপিল কোথায় যাচ্ছে, প্রথম দ্বিতীয় আপিল কেমনে হচ্ছে, আপিল করার পদ্ধতি কেমন, যার নিকট আপিল, আপিলের নিষ্পত্তি, রেফারেন্স আবেদন কেমনে হচ্ছে। এই জায়গাটাতে একটা সন্তানের দেখা ভালো বলে আমরা মনে করছি যে আপিলের সিস্টেমটা কেমন, কত টাকা কেমন দিচ্ছে, আপিল অংশটা, ট্যাক্সেস আপিল ট্রাইব্যুনালটা কেমন করছে, এই যে মোটামুটি আর কি। ভ্যাট ট্যাট এগুলো আসার দরকার নাই, দান করটা একটু দেখে যাবেন। আরেকটা জিনিস যাবেন, আয়কর আর মূল্য সংযোজন করের একটা পার্থক্য দিতে পারে, কিছু পার্থক্য আসতেই পারে, কর ফাঁকি আর কর এড়ানো, এই ধরনের জিনিসগুলো দিতে পারে। সো আর কোনো জটিল কোশ্চেন এখান থেকে পড়তে হবে না। বিশেষ করে এই হচ্ছে আমাদের আজকের দান কর কাকে বলে, দান করের এখানে আসতে পারে, একটু জিনিস রাখতে হবে যে 20,000 টাকা পর্যন্ত কিন্তু শূন্য, 20,000 টাকা পর্যন্ত কিন্তু শূন্য। আবার পরবর্তী 5 লক্ষ টাকা পর্যন্ত 5%, পরবর্তী 10 লক্ষ টাকা পর্যন্ত 10%, আবার পরবর্তী 20 লক্ষ টাকা পর্যন্ত 15%, আর পরবর্তী যে কোনো পরিমাণ টাকা, যেটা 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 20 কোটি, যে what ever maybe, তখন কিন্তু 20%। এই ছকটা শুধু মনে রাখে হলে ঢোকা ভালো বলে আমরা মনে করছি। সো বিশেষ করে খুব যে জটিল কোশ্চেন আসবে রাজস্ব আইন তা না। রাজস্ব আইনের 5টা কোশ্চেন আবার আমি সিনপসিস করতেছি, আর পড়ারই দরকার নাই। রাজস্ব আইন থেকে আপনি পড়বেন কর কত প্রকার ও কী কী, উদাহরণ সহ লিখো। আর দ্বিতীয় কোশ্চেনটা হবে যে বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো লিখো। তৃতীয় কোশ্চেন হচ্ছে আপনার ট্যাক্সেস আপিলের ট্রাইব্যুনাল এর কার্যাবলী কেমন করে আপিল হয়, আপিলের সিস্টেম কেমন, দ্বিতীয় আপিল চলে কিনা, আর দান করের বৈশিষ্ট্য কি, দান করের হার কেমন হতে পারে। আমরা জানি যে প্রথম 20,000 টাকা পর্যন্ত শূন্য, 5 লক্ষ টাকা পর্যন্ত 5%, 10 লক্ষ টাকা পর্যন্ত 10%, 20 লক্ষ টাকা পর্যন্ত 15%, পরবর্তী যে কোনো পরিমাণ টাকার ক্ষেত্রে আবার এরা বলতেছে 20%। এই যে সিকোয়েন্সটা আপনাকে মেনটেন করে আর কয়েকটা টিকা আসবে। এই হচ্ছে মোটামুটি একটা রাজস্ব আইনের একটা সিলেবাস। আর যারা বিশেষ করে আমাদের কাছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলি ফাইনাল পড়ে, তারা কিন্তু দুর্দান্ত কেস লগুলো দিয়ে এই বিষয়গুলোকে প্রমাণ করে করে লিখতে পারবে। দানকর সম্পর্কে কোন কেস লগুলো আমাদের দেশে ঘটে গেছে, আবার আয়কর সংক্রান্ত কি কি বিখ্যাত মামলাগুলো আছে, এই বিষয়গুলো আপিল বিভাগে কোন কোন মামলাগুলো চলতেছে, কেমন প্রসেসিংয়ে চলছে, পার্সেন্টেজের সারচার্জ কেমন, ইনকাম ট্যাক্সের ব্যক্তি কর কেমন, কোম্পানির রিটার্ন দাখিল কেমনে, হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আমরা মোটামুটি শিখিয়ে থাকি ভালোভাবে হাতে কলমে। সো যারা পরীক্ষা দিবেন শর্ট সাজেশনের জন্য রাজস্ব আইন এইটুকুই। সো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।